আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিঙ্গাপুরের এনটিএস সেক্টরে হোটেল এবং রেস্টুরেন্টে $2000, যা বাংলাদেশি টাকা প্রায় 2 লক্ষ টাকা বেতনে চাকরির সুবর্ণ সুযোগ। এখানে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে housekeeper, bell boy, kitchen helper এবং টেকনিক্যাল অপারেটর হিসেবে। এই পদগুলোতে সিঙ্গাপুর যেতে হলে কিছু দক্ষতা এবং কিছু যোগ্যতা প্রয়োজন। আজকের পর্বে আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। যদি আপনার সাথে মিলে যায় তাহলে দেরি না করে আপনি সরাসরি চলে আসবেন ভিআইসি গ্লোবাল অফিসে। ভিআইসি গ্লোবাল RL 2556, সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। আমাদের কাজগুলোর মধ্যে রয়েছে housekeeper, bellboy, kitchen helper এবং টেকনিক্যাল অপারেটর। এই কাজগুলোতে যেতে হলে আপনাদের ফার্স্টে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইংরেজিতে দক্ষতা। অবশ্যই ইংরেজিতে ভালো কথা বলতে জানতে হবে। আপনাদের মিনিমাম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট থাকতে হবে, অথবা ডিগ্রি পাস থাকতে হবে, অথবা অনার্স কমপ্লিট থাকতে হবে। সুতরাং শিক্ষাগত যোগ্যতাও যেমন দরকার, তার পাশাপাশি স্পিকিং লেভেলটা অনেক ভালো দরকার। ইংরেজিতে যারা স্পিকিং করতে পারেন, যারা বিদেশে ছিলেন, এই ধরনের কাজের অভিজ্ঞতা আছে, আপনাদের কাজের ভিডিও আছে, অথবা যারা হোটেল সেক্টরে বাংলাদেশেই ভালো কাজের অভিজ্ঞতা রয়েছে, ভালো হোটেলগুলোতে আপনারা কাজ করেন, ইন্টারন্যাশনাল মানের কথা বলতে পারেন, এই কাজটি মূলত শুধু তাদের জন্যই। তো আপনি যদি এই যোগ্যতার অধিকারী হয়ে থাকেন, আপনার যদি পাসপোর্ট থাকে, দেরি না করে সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমরা আপনাকে সিঙ্গাপুরের এই স্বনামধন্য কোম্পানির প্রায় 2 লক্ষ টাকা বেতনের চাকরির ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা জানেন ভিআইসি গ্লোবালের মাধ্যমে প্রতিনিয়ত পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ স্বপ্ন পূরণের উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছে। ইনশাআল্লাহ আপনার প্রবাস জীবনও শুরু হতে পারে ভিআইসি গ্লোবালের মাধ্যমে। আসসালামু আলাইকুম।